Hello everyone, welcome back to my channel is Chandana vlog. তো সকাল সকাল দেখো এত কুয়াশা হয়েছে, কোথায় কোথায় এরকম কুয়াশা হয়েছে সেটা জানাবে অবশ্যই কমেন্ট করে। আমাদের এখানে সেদিন খুব কুয়াশা পড়েছিল। আর এটা পঁচিশে ডিসেম্বরের আগের ভিডিও, অনেকটা দেরি হয়ে গেছে ভিডিও আপলোড দিতে, তো তার জন্য সবাইকে সরি, কারণ একটু ব্যস্ত ছিলাম এই কদিন, সত্যিই খুব ব্যস্ত, তো সেই কারণে ভিডিও দিতে পারিনি। আর এদিকে আমি ভয়েসে কথা বলছিলাম কিন্তু মিউট করে দিয়েছি ভয়েসটা। পাশে আমাদের পাশের বাড়ি কীর্তন হচ্ছিলো, এত জোরে সাউন্ড হচ্ছিলো যে ওই জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, বোন, দুই বোন, ছেলে, আমি, মা, বাপ, আর তোমার দাদা ভাই। তো এখানে কোথায় যাচ্ছি বলো তো? আমার ননদের বাড়ি যাব। তো সেটা কোথায়, কোন ননদের বাড়ি যাব সেটা দেখতে পাবে অবশ্যই। আর সকাল সকাল সেদিন বেরিয়েছি। আর এদিকে দেখো কপালে একটা গোটা হয়েছে, সেটাও দেখাচ্ছিলাম। তো বাড়ির থেকে বেরিয়ে তারপর এখানে টোটোতে উঠে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন, সবাই মা আর আগের দিনকে যে মানে বলেছিলাম যে মিনি ব্লগে যে হুডি কেনা হয়েছিল সবার জন্য, তো সেই হুডিগুলো কিনেই সব মানে পরেই সবাই বেরিয়েছি পরের দিন। আর এখন টোটো করে বেরিয়ে যাচ্ছি। তো খুব ঠান্ডা ছিল, ওই জন্য দেখো রাস্তাটা কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশা পুরো ভরা ছিল। আর এখান থেকে তো বেশি মানে তারপরে টোটো করে ওঠা যাওয়ার পরে অটোতে উঠেছিলাম, অটো করে আমরা সবাই চলে যাচ্ছিলাম ননদের বাড়ি। সারাদিন সেদিন খুব মজা করেছি। তারপরে বাস ধরেছিলাম, প্রায় এক ঘন্টা মতো লেগেছিলো ওদের বাড়ি যেতে। তো এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখো ওদের দিকে যত যাচ্ছে, ওদের সাইডটা গ্রাম সাইড, কুয়াশা এদিকে এমনি এত ঠান্ডা যে আগে একটু চা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে।
চায়ের দোকানে এসে বাট আমরা খাবো না চা, সব বুড়ো বুড়িরা খাবে।
তো সেই জন্য এখানে চা টা খেয়ে তারপর আমরা ওদের বাড়ি যাবো, কারণ ঠান্ডায় পারা যাচ্ছে না।
আমরা এখন চা খাবো, ঠান্ডায় জমে গেছে।
আমার মা ছিল বলেই চাটা বেশি খাওয়া হয়েছিল, কারণ মা একটু চা খেতে ভালোবাসে। আর মায়ের পাল্লায় পড়ে আমিও আর তোমার দাদাভাইও চা খেয়েছি, বোনরা খাইনি। তো এখানে চাটা খেয়ে নিলাম সবাই মিলে। আর এদিকে বলছিলাম যে একটু ফটো তুলে দিতে বোনকে, তো আমরা তিনজনের জন্য দাঁড়িয়ে ফটোও তুলছিলাম। আর চাটা কিন্তু খুব ভালো ছিল খেতে। আর মা ওইদিকে বলছিল যে চাটা খেতে খুব ভালো ছিল, তো এই কথাই বলা হচ্ছিল। তো তারপরে দেখো এখানে সবাই চা খাচ্ছি আর গল্প করছি সবাই মিলে। আর এইদিকে তোমার বোনকে যেন কি একটা বলছিলাম, এদিকে সব হাসাহাসি করছে। আর এদিকে আমার এই যে দেখো একদম কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে কুল গাছটা দেখেছো কত বড়, আর গাছে কুল অলরেডি ধরেও নিয়েছে, ছোট্ট ছোট্ট কুল। যেহেতু সামনেই সরস্বতী পুজো, সেই জন্য কুলটা ভালোই সাইজে বড় হয়ে গেছে, আর একটু বড় হলেই খাওয়া যাবে। আর এই যে দেখো এই ননদের বাড়ি এসেছি মোহিনী, তোমরা মোটামুটি অনেকেই চেনো একে, এর আগেও অনেকবার ভ্লগে দেখিয়েছি। তো আমাদের রিসিভ করতে আসলো ওই রাস্তার মুখ থেকে, কারণ ওদের বাড়িটা প্রপারলি এর আগে একবার ওর বিয়েতেই আমি গেছিলাম বউ ভাতের সময়, তাছাড়া আর যাওয়া হয়নি। তো ও ভ্লগ করে, তো ও ভ্লগিং করছিল আর আমি ওইদিকে ভ্লগিং করছিলাম। তো সেটাই বলছিলাম যে সবাই ভ্লগ করতে ব্যস্ত। তো তারপরে ওদের ঘরে চলে গেছিলাম। ঘরে দেখো গিয়ে বসার সাথে সাথেই এইদিকে আমার ছেলে সেই একটা দোকান থেকে চিপস কিনেছিল, সেই চিপসটা খুলে খা মানে খাচ্ছিল। আর ওর ঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই ঘর এই রুমটার মধ্যে ও আমার ননদ থাকে, তো এই রুমটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আবার দুখানা টেডি রাখা, সুন্দর করে সাজানোই। তারপরে এখানে ও চা বিস্কুট নিয়ে চলে এসেছে। এখানে আমাদের বাদাম বিস্কুট আর চা দিয়ে দিয়েছিল আবার, তো আবার চা খেয়ে নিয়েছিলাম ওর বাড়িতে গিয়ে। বেশ চাটা খেয়ে আরও যেন শরীরটা একটু ফ্রেশ হয়ে গেল। ঠান্ডার মধ্যে চা খেতে বেশি ভালো লাগে।
দেখো চুপ কর না, মোহিনীদের বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, চাটা খেয়ে এখন ওপরে যাচ্ছি ওর সাথে একটু হেল্প করতে।
আর
আর মারা বোনরা এখানে বসে আছে,
তোর টিভি দেখ।
না টিভি দেখ।
তাহলে এরকম
আমরা আমি এখন চলো উপরে যাই, দেখি ও কি করছে, ওর হাতে হাতে একটু হেল্প করে দিই।
টিভিটা চালিয়ে দেবো।
তোকে ধরে দেবো ক্যামেরা, চল।
তো তারপরে এই যে দেখো আমরা ওপরে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, যে পাশে ওদের সিঁড়ি থেকে ওদের ওপরে রান্নাঘর, তো ওই যে ওপরেই যাচ্ছি। আর বোন এখানে আমাকে সারাদিনই ক্যামেরাটা ধরে দিয়েছিল। বোনরা থাকলে আমার খুব সুবিধা হয় ক্যামেরা করাতে, ওরা ঠিক ভালোভাবে ক্যামেরা করে দেয়। আর এইদিকে দেখো এই যে রান্নাঘর, এখানে আমি এখন বললাম ও লুচি ভাজছিল সবার জন্য আমাদের। তো আমি বলছিলাম যে আমাকে দে আমি বেলে দিই, তুই ভাজ। তো বলছে ঠিক আছে, আমাকে কিছুতেই কাজ করতে দেবে না। তো বলছে যে না বৌদি তোমার করতে হবে না। আর এইদিকে দেখো এই ডগিটা ওদের বাড়িতে মানে আমার ননদ রাখে ওকে। তো আমার বোনরা ফার্স্টে ওকে ভয় পাচ্ছিলো, ওই জন্য দরজা দিয়ে আটকে দিয়েছিল। তো তারপরে আর কোনো ভয় নেই, একদম ছোটো, মানে কাউকে কামড়ায় না, জাস্ট একটু মানে একটু কাছে এসে দেখে। তো তারপরে আর কোনো ভয় পাইনি আমার বোনরা, ঠিক হয়ে গেছে। আর এদিকে আমি একটু বেলে দিচ্ছিলাম, আর আমার ননদ লুচি ভাজছিল। তো এই করে গল্প করছিলাম আর এদিকে কাজও করছিলাম। তো করতে করতে আবারও বলছেন বৌদি তুমি বেলো ভাজো আমি বেলে দিই। মানে ঠিক আছে। তো আবার আমি উঠেছিলাম ভাজতে। তো তারপরে আমি ভাজছিলাম, আর এদিকে বোন ক্যামেরা করে একটু ওদের আশেপাশটা দেখাচ্ছিল। তারপর দেখো এখানে আলুর দম করেছিল আমার ননদ, আর এখানে তার সাথে দিয়েছিল লুচি। তো আমাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিল, আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে মেয়েটাকে দেখতে পাচ্ছ টুপি পরা, ওই মেয়েটা হচ্ছে আমার ওই ননদেরই ননদের মেয়ে। তো ও ননদের ননদও এসেছিলো বাড়িতে, তো ওই জন্য আমাদের সাথে যেহেতু ছেলেকে পেয়েছে, ছেলে ও ছোটো ছেলেও ছোটো, দুজনে মিলে বসে পাশাপাশি খাচ্ছিলো। আর এইদিকে আমরাও খেয়ে নিচ্ছিলাম, আর এইদিকে আমি ভিডিওটা করছিলাম।
আর তারপরে এইদিকে আমরা সবাই মিলে একটু দেখো বেরিয়েছি টিফিন টিফিন করে এইদিকে রাস্তার দিকে। কেন বলো তো, ওই যে একটু ঘুরতে বেরাবো বেরিয়েছি, কারণ ওদের আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম, একটু গ্রামের টাইপের, তো খুব ভালো লাগে, মানে গ্রাম এলাকা তো, তো সেই জন্য খুব ভালো লাগছিলো। আর সামনেই ওদের একটু সর্ষে ক্ষেত আছে, আমরা যাবো সেখানে, তোমাদের দেখতে পাবে একটু। আর এখানে এই মাঠে বাচ্চাগুলো খেলছিল, আমার ছেলে তো দেখে একদম মানে নামবে, তো সে খেলতে যাবে সেরকম ব্যাপার। এই যে আমার তো তারপরে দেখো সর্ষে ক্ষেতের সামনে আমরা চলে এসেছি, এখন নামার জন্য খুব এক্সাইটেড যে কখন নামবো একটু ফটো তুলবো। তো তারপরে যাই হোক নেমেছিলাম। আর এদিকে আমাদের সাথে ননদের বোন, ননদের দেওর সবাই এসেছিলো, মানে ওরাই না নিয়ে আসলে তো আমরা চিনে আসতে পারবো না ওদের এলাকা, তো ওরা নিয়ে এসেছিলো আমাদের। আর এদিকে আমরা তারপরে যাই হোক আলটিমেট নেমেছিলাম, নেমে ফটোশ্যুট করেছি সবাই। আর এদিকে একটু জাস্ট ভিডিও করা হয়েছিল। আর নামার পজিশনটা খুবই খারাপ অবস্থা ছিল, তো যাই হোক যেভাবে হোক। আর এইদিকে তারপরে দুপুরের মেনুতে ছিল হচ্ছে আমাদের জন্য ফ্রাইড রাইস, আর এদিকে চিকেন চিকেন কষা, আর হচ্ছে তার সাথে স্যালাড, এই ছিল। আর দু আর ছিল চাটনি, পাঁপড়। তো আমরা এখানে সবাই খেতে বসেছি সবাই মিলে। তো আর এইদিকে ভিডিও করছিলাম, ওইদিকে মোহিনীও ভিডিও করছিল। তো সেটাই বলছিলাম যে বোন বলছে দেখো দুজনেই ব্লগার, এটাই দেখাচ্ছিলো। আর এই তারপরে খাওয়া দাওয়া করে দেখো চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, ওকে ওদেরকে টাটা করে। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, কারণ একটু সকাল সকালই বেরিয়েছিলাম, ঠান্ডা ছিল, তার মধ্যে ছেলে থাকবে, অনেকটা দূর ওদের বাড়ি আমাদের বাড়ির থেকে।
তো আমরা বেরিয়ে গেছি ওদের বাড়ি থেকে দেখলেই, তো আর ভিডিওটা লং করছি না, এখন বাড়ি যাব পুরো মানে আমার বাপের বাড়ি। তো চলো এখানে ভিডিওটা শেষ মানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটি। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।